প্রিয় দিদি সম্মানীয়া শতাব্দী রায় মহোদয়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতির দ্বিতীয় বৎসরের দুর্গোৎসব। দিদিকে যখন ডাকি আমরা তখনই পাই। দিদি আমাদের অত্যন্ত স্নেহ করেন, তাই আমাদের অন্তরের ডাক দিদি কখনোই উপেক্ষা করতে পারেন না। মাতৃ আরাধনায় দ্বিতীয় বছর প্রিয় দিদি হয়েছেন। কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতির দ্বিতীয় বৎসরে দুর্গোৎসব। দিদিকে যখন ডাকি আমরা তখনই পাই। দিদি আমাদের অত্যন্ত স্নেহ করেন, তাই আমাদের অন্তরের ডাক দিদি কখনোই উপেক্ষা করতে পারেন না। মাতৃ আরাধনায় দ্বিতীয় বছর কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতি প্রথম বছর দিদি আমাদের এই পুজো উদ্বোধন করেছিলেন। এই দ্বিতীয় বছরের দুর্গোৎসবে দিদি আবার আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। যারা সদস্য রয়েছে তাদের অনুরোধ করছি, বাবু, আমরা দিদিকে ব্যাগ উত্তরীয় দিয়ে বরণ করি। একটু সাইডে, একটু সাইডে, কেউ এগিয়ে আসবে না। এই পুষ্পার্ঘ নিবেদন করার জন্য বলছি, দিদির হাতে আমরা তুলে দিচ্ছি।
সবাইকে শারদীয়ার শুভেচ্ছা, শুভকামনা। পুজো শুরু হয়ে গেছে, যতক্ষণ সম্ভব বেশি বলে পৌঁছে দিতে হবে।
মমতা ব্যানার্জির জন্য আমাদের পুজো এখন মহালয়া থেকে শুরু হচ্ছে এবং সেই জন্য আমাদের আনন্দগুলো অনেক লম্বা হচ্ছে। আমরা অনেক বেশি পুজোর পুজোর মাকে পাচ্ছি, অনেক বেশি দিন মায়ের সঙ্গে থাকতে পারছি। আপনাদের বলি যে আপনাদের এখানে আমি সেকেন্ড ইয়ার এলাম এবং ভালো লাগলো মন্দিরের মণ্ডপ এবং পুজো। আমি জিজ্ঞেস করলাম দেবাশিসকে যে স্টেজ হয়নি, বললো না এসে গেছে সব। এখন আমাদের মায়ের কাছে সব প্রার্থনা যে মা আমাদের ভালো রাখুক, আমাদের সব ইচ্ছে পূরণ করুক। আমাদের এক বছরের অপেক্ষা, প্রত্যেক বছর মা আসে মানে আবার মা আসবে এই ভরসায় থাকি। মায়ের কাছে সব চাওয়ার সঙ্গে এটাও চাওয়া, বৃষ্টি আর হোক না, বৃষ্টির জন্য যা অবস্থা হচ্ছে। আর আমাদের এখন কি আমাদের সন্তানের আনন্দটাই বড়। ধন্যবাদ জানাই যারা আমাকে এখানে এনেছে এবং দেবাশিসকে নিঃসন্দেহে যে আপনাদের সঙ্গে আমার দেখা করিয়ে দিল এবং ভালো লাগছে। পুজোর সময় আপনাদের সঙ্গে দেখা হলো। পুজো সবার ভালো কাটুক, অনেক অনেক আনন্দ করুক, বাচ্চারা ভালো থাকুক এবং মায়ের কাছে এই প্রার্থনা যে আমাদের সঠিক পথ দেখা, আমাদের ভালো থাকার পথ দেখা, আমাদের ভালোবাসা ছড়িয়ে দিক সবার মধ্যে। পুজো অনেক অনেক ভালো থাকুন, দেখা হবে আবারও। দেবাশিসকে বলতে হবে আবার দেখা করার জন্য।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.